না, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকুন, নিরাপদ দূরত্বে সরে থাকুন। রাস্তা থেকে দূরে সরে দাঁড়ান। কোন রিক্সা এদিকে গাড়ির ভেতরে ঢোকাবেন না। বাম পাশের লেনে রিক্সা ডান পাশের লেনে ঢোকাবেন না। কেউ রাস্তা ক্রস করার চেষ্টা করবেন না, রাস্তা কেউ ক্রস করবেন না। রাস্তা করবেন না, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকুন, নিরাপদ দূরত্বে সরে থাকুন। রাস্তা থেকে দূরে সরে দাঁড়ান। কোন রিক্সা এদিকে গাড়ির ভেতরে ঢোকাবেন না। বাম পাশের লেনে রিক্সা ডান পাশের লেনে ঢোকাবেন না। কেউ রাস্তা ক্রস করার চেষ্টা করবেন না, রাস্তা কেউ ক্রস করবেন না। রাস্তা করবেন না, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকুন, নিরাপদ দূরত্বে সরে থাকুন। রাস্তা থেকে দূরে সরে দাঁড়ান। কোন রিক্সা এদিকে গাড়ির ভেতরে ঢোকাবেন না। বাম পাশের লেনে রিক্সা ডান পাশের লেনে ঢোকাবেন না। কেউ রাস্তা ক্রস করার চেষ্টা করবেন না, রাস্তা কেউ ক্রস করবেন না। রাস্তা করবেন না, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকুন, নিরাপদ দূরত্বে সরে থাকুন। রাস্তা থেকে দূরে সরে দাঁড়ান। কোন রিক্সা এদিকে গাড়ির ভেতরে ঢোকাবেন না। বাম পাশের লেনে রিক্সা ডান পাশের লেনে ঢোকাবেন না। কেউ রাস্তা ক্রস করার চেষ্টা করবেন না, রাস্তা কেউ ক্রস করবেন না। রাস্তা।